আপনার কি পিরিয়ড ডেট আজ মাত্র একদিন মিস হয়েছে? তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। অনেক সময় চিন্তা হয়, এখন কি টেস্ট করলে পজিটিভ দেখাবে? আজ আমি সহজভাবে সবকিছু বোঝাবো যাতে আপনার শান্তি আসে। প্রেগন্যান্সি টেস্ট আমাদের শরীরে থাকা এইচসিজি হরমোনকে ডিটেক্ট করে। এইচসিজি হরমোন গর্ভধারণের শুরুতে তৈরি হয়ে থাকে, কিন্তু প্রথম দিন অনেক সময় টেস্ট করলে কিন্তু টেস্টে দুটা রেজাল্ট আসে না, মানে হরমোনটা ঠিকঠাক কাজ হয় না। ধরুন এইচসিজি হলো শরীরের ছোট সিগন্যাল যা টেস্টে ধরা হয়। সঠিক ফলাফল পেতে চার থেকে সাত দিন অপেক্ষা করুন, তারপর গিয়ে টেস্ট করুন, তাহলে কিন্তু টেস্টে পজিটিভ আসে। আপনার একান্তই ইচ্ছা হয় যে পিরিয়ড মিস আজকে হয়েছে, কালকে প্রেগন্যান্সি টেস্ট করতে চান, তাহলে সকালবেলার প্রথম ইউরিন ব্যবহার করেন, তারপরে কিন্তু আপনার একটা ভালো ফলাফল আসতে পারবে। যদি ফলাফল নেগেটিভ আসে দুশ্চিন্তা করবেন না, কয়েকদিন পর আবার পরীক্ষা করতে পারেন। যদি পজিটিভ আসে ডাক্তার দেখানো জরুরি। মনে রাখবেন, এটি খুব সাধারণ ঘটনা এবং একদিন মিস হলে হঠাৎ ভয় পাওয়ার কিছু নেই। আশা করি এই ভিডিওটি আপনার জন্য শান্তির বার্তা নিয়ে এসেছে। লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আরও যাতে প্রেগন্যান্সি সম্পর্কিত সহজে তথ্য পেতে পারেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।